গরম কিংবা ঠান্ডা যে কোনো সিজনেই মাটন বিরিয়ানি তো সবারই ফেভারিট। আর সেটা যদি খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়, মানে গরমের সময় বেশিক্ষণ যাতে ওভেনের কাছে না থাকতে হয় সেইভাবে বানিয়ে নিলে আরও ভালো লাগে। আর তার সাথে স্যালাড, টমেটো আর শসা, আর যদি নিয়ে নাও রায়তা, তাহলে জাস্ট ফাটাফাটি। এবার এটা রেসিপিটা দেখে নাও। প্রথমেই আমি মাটনের ম্যারিনেট করার জন্য বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নেব। তারপর সেই পেঁয়াজগুলোকে বেশি তেলে বেরেস্তা করে ভেজে নেব। দেখো, হালকা লালচে করে নয়, বেশ কড়া করে মচমচে করে ভেজে নেব বেরেস্তাটা। তারপর সেটাকে তেল থেকে তুলে নিয়ে একটা ছাঁকনা দিয়ে খানিকক্ষণ তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার মাটনটা ম্যারিনেট করে নেওয়ার পালা। প্রথমেই আমি এইখানে নিয়ে নিয়েছি সাতশো মতো মাটন। যেরম পরিমাণে মাটন নেবে সেইভাবে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ইউজ করবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট। এখানে প্রায় থ্রি টেবিল চামচ মতো এই পেস্টটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আর এক বাটি টক দই, সেটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি, কারণ পাতলা টক দইয়ের জলটাই এতে লাগবে। এবার দিয়ে দেব বেরেস্তা। এই বেরেস্তাটা ভালো মতন যাতে মাটনটার সঙ্গে ভিজে যায় সেই জন্যই দইটাকে আমি পেস্ট করে দিলাম। এছাড়াও খানিকটা দেব এই পেঁয়াজ ভাজা তেল। এবার এই সমস্ত কিছুকে একসাথে করে ভালো মতো করে হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেব। দেখো, ভালো করে যাতে মাটনগুলো এই জলের মানে দই জলটার মধ্যে ভেজানো থাকে সেইভাবে এটা মাখিয়ে নিয়েছি। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমি এই মাটনটা রান্না করে নেব। আর এই বিরিয়ানিটা আমি একটা মানে বাসনের মধ্যেই করব, এই প্রেশার কুকারের মধ্যেই বিরিয়ানিটা করব। সেই জন্যই বলছিলাম অল্প সময়ে কিভাবে তাড়াতাড়ি বিরিয়ানি তৈরি করা যায়। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। দেখো, বেশ বড় বড় টুকরোই করেছিলাম মাটনের। এবার এটাকে কষাতে থাকবো।
মাটনটা কন্টিনিউ কষাতে হবে। কষাতে কষাতে মাঝখানে আরও খানিকটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টক দই। এবার আবারও ভালো করে মাটনটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাটন থেকে পুরো জলটা বেরিয়ে আসছে। এরপর এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এই আলুটাকে আমি এই মাটনের সঙ্গে সেদ্ধ করে নেব, আর এর ফলে মাটনের টেস্টটাও পুরো আলুর ভেতর ঢুকে যাবে। বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু সামান্য ফোটানো জলের মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প এর মধ্যে জলটা দিতে হবে, কারণ মাটন থেকেও খানিকটা জল বেরোবে। আর একই প্রেশার কুকারের মধ্যে আমি এই বিরিয়ানিটা তৈরি করব। এবার এই মাটনটা আমি দুটো হুইসেল দিয়ে নিয়েছিলাম। দুটো হুইসেল দিয়ে বেশ খানিকক্ষণ এর প্রেশারটা ভেতরে বসতে দেব। অন্যদিকে আমি ভাতটা রেডি করে নেব বিরিয়ানির জন্য। একটা গামলার মধ্যে ভাতটা আমি করে নেব। আধ ঘন্টা আগে বিরিয়ানির চাল ভিজিয়ে নিতে হয়, এটা মোটামুটি সবাই জানো। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর তেল, যাতে ভাতগুলো খুব স্লিপারি হয়। একদিকে ভাত হচ্ছে, অন্যদিকে তোমাদের মাটনটা তুলে দেখাই। দেখো মাটনটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, মানে বলতে গেলে মাটনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। খুব সুন্দর সফট তৈরি করতে হবে মাটনটাকে। এবার এর থেকে আলুর টুকরোগুলো আমি তুলে নিচ্ছি। এবার ভাতটাকে প্রায় সেভেন্টি পারসেন্ট রান্না করে এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি ভাতগুলোকে ঢেলে দিলাম। বেশ খানিকটা ভাত দেওয়ার পর এর মধ্যে আমি মাটনের সঙ্গে কষিয়ে রাখা, মানে নরম করে রাখা আলু টুকরোগুলো এবার দিয়ে দেবো। আলুগুলোকে ভাতের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে তার উপরে আরও খানিকটা ভাত দিয়ে দিলাম। এরপর ওপর দিয়ে দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে বিরিয়ানি মশলা, যেভাবে মোটামুটি বিরিয়ানিটা রেডি করতে হয়। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়ার জল। আমি বিরিয়ানি মশলা মানে বিরিয়ানি তৈরিতে কোনো সময়ই আতর ব্যবহার করি না, যেহেতু আমার বাড়িতে কেউ পছন্দ করে না। এইভাবে এটাকে একটা তাওয়ার মধ্যে প্রায় মিনিট পনেরো কুড়ি মতন গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে প্রেশার কুকারটা চাপিয়ে রাখবো। তারপরে আরও খানিকক্ষণ এই প্রেশারটা একইভাবে রাখার পর এবার ঢাকনাটা তুলে নিয়ে ওপর দিয়ে বেশ খানিকটা ঘি গলিয়ে দিয়ে দিলাম, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দেখো বিরিয়ানিটা আমি সার্ভ করছি, তোমরা দেখো কতটা ঝরঝরে সুন্দর তৈরি হয়েছে। একই সাথে প্রেশার কুকারে তৈরি করার জন্য এইটাই মাটনটা খুবই নরম সুন্দর হবে।
আর দেখো একটাও ভাত কিন্তু এর জন্য গলে যায়নি। এইভাবে প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি মাটনের বিরিয়ানি তোমরা তৈরি করে নিতে পারো। আর মাটন বিরিয়ানির এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো,
ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো খুব সফট Mutton Biryani Recipe দিলাম, অবশ্যই ট্রাই করো। Thank you friends.